বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি এক বাটি মুড়ি বা দু বাটি মুড়ি দিয়ে আর সুজি দিয়ে মজাদার নরম তুলতুলে একটি টিফিন করে আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম আটা মাখার ঝামেলা ছাড়াই। তো তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। এই খাবারটা করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে বাটির মধ্যে দিয়ে দেবো আমি এই বাটি দু বাটি মুড়ি। তো এখানে দু বাটি মুড়ি আমি দিয়ে দিলাম পুরো ভর্তি ভর্তি করে। এবারে দিয়ে দেবো এখানে জল। যাদের রুটি খেতে ভালো লাগে না সবসময়, রুটি পরোটা অথবা লুচি, একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ দারুণ হয় আর অনেকটা কিন্তু নরমও হয়। এবারে মুড়িটাকে খুব ভালো করে ভিজিয়ে দেব। আমি হাত দিয়েই মিক্স করে দিলাম। তো মুড়িটাকে আমি ভিজিয়ে দিলাম। এবারে এটাকে সাইডে রেখে দেব। এখানে আমি আরও একটা বাটি নিয়ে নেবো। এবারে এই বাটির মধ্যে দিয়ে দেব এখানে এক বাটি সুজি। তো যতটা সুজি নিয়েছি ততটাই আমি নিয়ে নেব এবার টক দই। তো এবারে দেখুন এখানে আমি নিয়েছি হাফ বাটি টক দই। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। তো অল্প করে এখন জল দেব, খুব বেশি একেবারে জল দেব না। তো অল্প একটু জল নিয়ে নিলাম। এই টক দইয়ের বাটিটাকে ধুয়ে সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে সুজি টক দই খুব ভালো করে এইভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আরেকটু জল লাগবে, সেটা কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে। অল্প একটু জল দেব, খুব বেশি না। জল দিয়ে দিলাম ওই তিন চামচের মতো, আবারও একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে নিলাম টক দইয়ের সঙ্গে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সুজি আর মুড়িটাকে এখন রেখে দেবো রেস্টে। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ফিরে এলাম। আর সুজিটা কতটা শুকনো হয়ে গেছে দেখুন। এবারে মুড়িটাও দেখে নেব। মুড়িটাও কিন্তু একেবারে ভিজে গেছে, হাত দিয়ে ভাঙলেই একদম ভেঙে যাচ্ছে। এই যে এইভাবে মুড়িটাকে খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। এখানে নিয়েছি একটা মিক্সিং জার। এবারে এই মুড়িগুলোকে খুব ভালো করে কালো মুড়িগুলোকে ফেলে দেব। দিয়ে খুব ভালো করে ছেঁকে ধুয়ে এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। জল ঝরানোর মানে নেগড়ানোর দরকার নেই, এরকম খালি একটু ঝেড়ে এর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। তো সব মুড়িটাই দিয়ে দেব। মুড়িটা দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দেব আমি ভিজিয়ে রাখা যে দই দিয়ে আমি ভালো করে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দেব।
আর এখানে দেব এই বাটি ধোয়া অল্প করে একটু জল, ওই দু চামচের মতো দিয়ে দেব জল। তো যে কোনো সুজিই নিতে পারো, মোটা দানা হোক বা পাতলা, এরকম একটু ভিজিয়ে রাখবেন। এবারে দেব আমি এর মধ্যে চিনি। চিনিটা দিলে পরে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে, সুন্দর একটা টেস্ট হবে। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, চাইলে এখানে আদার টুকরো আপনারা দিতে পারেন, আদা দিলেও হবে। আমি এই কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিং জারের মধ্যে বেটে নেব। এবারে দেখে নেব কীরকম বেটেছি। বাটাটা দেখুন এরকমই হবে। আমি যেই বাটিতে সুজি ভিজিয়ে রেখেছিলাম ওই বাটির মধ্যেই ঢেলে নেব। তো বাটির মধ্যে সবটাই ঢেলে নিলাম। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। এখানে কয়েকটা আমি সবজি কেটে রেখেছি, এই সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দেব টমেটো। আমি একটা ছোট্ট সাইজে টমেটো কেটে রেখেছি, আর এখানে কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও কেটে রেখেছি। আমি কিন্তু এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, তো ঝালটা আপনারা বুঝেই দেবেন। বেশ কিছুটা ক্যাপসিকাম এইভাবে টুকরো করে ছোট্ট ছোট করে কেটে রেখেছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকেও টুকরো করে কেটে রেখেছি। সমস্ত উপকরণগুলোকেই দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা রং হওয়ার জন্য। হাফ চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইটা একটা সুন্দর রঙের জন্য দিয়েছি। আর এখানে দেবো যেটা স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। তো একটা উপকরণ এখনো বাকি রয়েছে, দেবো এখানে আমি ম্যাগি মশলা, হাফ চামচ দিয়ে দেবো ম্যাগি মশলা। দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ হবে। ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। লবণটা ঝালটা আমি আগেও বলেছি, আপনারা মাপ মতো ব্যবহার করবেন। আর এখানে আর একটু জল লাগবে, দেখুন অনেকটা কিন্তু শক্ত রয়েছে। এতটা শক্ত রাখলে কিন্তু যেই টিফিনটা আমি করছি একেবারেই হবে না। আর এই সময় রং কালারটা দেখুন কতটা সুন্দর এসে গেছে। একটু হলুদ গুঁড়ো দিলে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে পরে দেখতে সুন্দর লাগে। আর এটা কিন্তু আপনারা চাইলে বাদ দিয়েও করতে পারেন। এবারে মিশিয়ে নেব। এর মধ্যে দেব একটু মিক্সি ধোয়া জল। তো মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। তো একেবারে জলটা দিচ্ছি না, এর কারণে ব্যাটারটাকে ঠিক একদম পাতলাও করব না আর একেবারে ঘনও করব না। তো এরকম আমি মোটামুটি রাখবো ব্যাটারটাকে। তো একেবারে কিন্তু মিশিয়ে নিলাম, হয়ে গেছে। এরকমই ব্যাটারটা ঘনত্ব রাখতে হবে। আর এইটা কিন্তু ভিজিয়ে রাখার আর এটা ঢাকা দেওয়ার আর দরকার নেই, কারণ এটাকে আমরা আগেই ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এবারে এর মধ্যে যেটা দেব লাস্টে, বেকিং সোডা দিয়ে দেব। হাফ চামচ নিয়ে নিয়েছি বেকিং সোডা, কারণ আমি এখানে দিতে পারেন আপনারা এর থেকে চাইলে ইনো দিতে পারেন। অল্প একটু জল দেব। জল দিয়ে সোডাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, তাতে করে যে ব্যাটারটা রয়েছে খুব সুন্দরভাবে হালকা হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা মিশানোর পরে কিন্তু এটা আর রাখা যাবে না, এইবারে একেবারে রান্না করে নিতে হবে। আমি এখানে হাতা নিয়েছি, চামচটাকে সরিয়ে দেব। আর অপর দিকে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একটু তেল ব্রাশ করে দেব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এই খালি একটু ব্রাশ করে দিলেই হবে, যেহেতু ননস্টিকের তাওয়া বা কড়া। এবারে এর মধ্যে এখন গ্যাসটাকে একদম আস্তে করে দেব, একদম জোরে দেবেন না, তাহলে কিন্তু খাবারটা ভেতরে কাঁচা রয়ে যাবে। এবারে যেই ব্যাটারটা আমি এখানে দিয়ে দেব, দু হাতা মতো ব্যাটার দিয়ে এবারে এইভাবে আমি খুব ভালোভাবে সেট করে দেব। একটু খালি এইভাবে একটু গোল আকারে করে নেব। তো গোল আকারে করে নিলাম। এটাকে এবারে ঢাকা দিয়ে দেবো, একদম লো টু মিডিয়ামে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে করে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় সবজিগুলো আর রান্নাটাও ভালোভাবে হয়, যেহেতু সুজি রয়েছে। তো এটা ঢাকা দিয়ে রাখার পরে দেখুন ওপরটা একেবারে শুকিয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, দারুণ সুন্দর কিন্তু দেখতেও লাগছে। এবার আমি এটাকে খুলবো। এইটা নিচের দিকটা কিন্তু হয়ে গেছে, এবারে অপর পিঠটা উল্টে দেব। আর পেছনটা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখুন অপর পিঠটা। দিয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে আবারও রান্না করে নেব ওই একই মাপের সময় ধরে। তো আবারও আমি খুলে নিলাম। তো অপর দিকটাও কিন্তু হয়ে গেছে, একইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আর কতটা নরম হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। একইভাবে সমস্ত টিফিনগুলো ভেজে নেব। আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করবেন। এরকম কিন্তু আটা মাখা রুটি করা ঝামেলা ছাড়া একদম আমি চটজলদি একটা খাবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা দেখতেও যেরকম সুন্দর হয়, খেতে কিন্তু আরও বেশি দারুণ হয়। ওই একইভাবে সমস্ত খাবারগুলো করে ফিরে আসছি। তো সমস্ত টিফিনগুলো করে ফিরে এলাম। কতটা নরম হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর নরম হয়েছে। আর এটা টমেটো সসের সঙ্গে খেতেও ভালো লাগবে, চায়ের সঙ্গেও খেতে ভালো লাগবে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো।